সাদিকুর রহমান নামের অর্থ পরম করুণাময়ের বান্দা। সাইফুল ইসলাম নামের অর্থ ইসলামের তলোয়ার। সাইফ নামের অর্থ সর্বদা বিজয়ী। সাফওয়ান আহমেদ নামের অর্থ বিশুদ্ধ। সবুর আহমেদ নামের অর্থ ধৈর্য ধারণ। সিয়াম নামের অর্থ বিরত থাকা। সাঈদ নামের অর্থ সুখী। সাকিব নামের অর্থ উজ্জ্বল। সাখোয়াত নামের অর্থ দানশীলতা। সাদ নামের অর্থ শুভকামনা। সুফিয়ান নামের অর্থ দ্রুত চলমান। সালমান নামের অর্থ নিরাপদ। সালামতুল্লাহ নামের অর্থ অধিক প্রশংসিত বাদশাহ। সাজিদ নামের অর্থ সিজদাকারী। সাদাত নামের অর্থ আল্লাহওয়ালাদের রাহবার। সিফাত নামের অর্থ গুণসমূহ। সিরাত নামের অর্থ পথ। সাকি নামের অর্থ শান্ত। সালিক নামের অর্থ ক্ষমাকারী। সাজ্জাদ নামের অর্থ গোপনকারী। সিরাজ নামের অর্থ বদান্যতা। সুলাইমান নামের অর্থ অভিবাদন। সুলতান নামের অর্থ শক্তি। সালাম নামের অর্থ শান্তি। সিনান নামের অর্থ সুগন্ধি ঘাস। সাবের নামের অর্থ তরবারি। সাদ্দাম নামের অর্থ বক্ষ বা প্রধান। সাদাকাত নামের অর্থ গুণ। সাকিব নামের অর্থ অত্যন্ত বিশ্বাসী। শফি নামের অর্থ পাক ও পবিত্র। সালাউদ্দিন নামের অর্থ সৌভাগ্যবান। সাজেদুল হক নামের অর্থ অতি প্রশংসিত নেতা। সাইদুল নামের অর্থ আনন্দময়। সিদ্দিকুর রহমান নামের অর্থ অতি প্রশংসনীয়। সরোয়ার নামের অর্থ প্রধান নেতা। সবুজ আহমেদ নামের অর্থ শ্যামল। সাদমান সাকিব নামের অর্থ উজ্জ্বল। সানি নামের অর্থ উন্নত মর্যাদা। সালেক নামের অর্থ অনুসরণ করা। সেলিম নামের অর্থ নিরাপদ। সুজন নামের অর্থ জ্ঞানী। সুমন নামের অর্থ উত্তম মনের অধিকারী। সৌরভ নামের অর্থ সুবাস। সৈয়দ নামের অর্থ নেতা। সোহাগ নামের অর্থ আদর ও স্নেহ। সোহেল রানা নামের অর্থ শুকতারা। শামসুদ্দিন নামের অর্থ দিনের উচ্চতর। শামীম নামের অর্থ চরিত্রবান। সাব্বির আহমেদ নামের অর্থ প্রশংসিত সাহায্যকারী। শিহাব নামের অর্থ আলো।